বিপিএল মাঠে গড়ানোর আগেই বেজে উঠেছে ক্রিকেট পাড়ায় ভয়াবহ সতর্কবার্তা। গুঞ্জন নয়, এবার হাতে আছে কঠিন প্রমাণ। ম্যাচ ও স্পট ফিক্সিংয়ে জড়িত এক ডজনেরও বেশি ক্রিকেটারের বিরুদ্ধে সিদ্ধান্ত চূড়ান্ত। দুর্নীতি দমন বিভাগের পরিচালক অ্যালেক্স মার্শাল বিসিবিকে দিচ্ছেন এমন এক তালিকা, যা বিপিএলের এবারের আসর কাঁপিয়ে দিতে পারে। বড় নাম, নতুন মুখ, নাকি আলোচনার কেন্দ্রবিন্দু, সব প্রশ্নই এখন ছড়িয়ে পড়েছে চারদিকে। বিপিএল শুরুর আগেই এমন বিস্ফোরক তথ্য দেশের ক্রিকেটকে কোথায় নিয়ে যাবে? চলুন জেনে নিই বিস্তারিত। বিপিএল শুরু হচ্ছে ছাব্বিশ ডিসেম্বর। দিনক্ষণ ঠিক হয়েছে, দল সংখ্যা ও ফ্র্যাঞ্চাইজি তালিকাও চূড়ান্ত হয়েছে। পুরো ক্রিকেট পাড়া যখন প্রস্তুতির উত্তাপে, তখনই গতকাল সন্ধ্যার পর বিসিবির এক উচ্চ পর্যায়ের কর্মকর্তার কাছ থেকে আসে এক চাঞ্চল্যকর খবর। এমন খবর যা পুরো বিপিএল, এমনকি দেশের ক্রিকেট কাঠামোর ওপরও বড় ঝড়ো ঝড় তুলতে পারে। দুর্নীতি দমন কার্যক্রমের পরিচালক হিসেবে বিসিবি এনেছে অ্যালেক্স মার্শালকে। তার কাজ ফিক্সিং, দুর্নীতি, অবৈধ যোগাযোগ, সব কিছুর তদন্ত ও পর্যবেক্ষণ। আর তিনি নাকি বিপিএল শুরু হওয়ার আগেই হাতে নাতে পেয়ে গেছেন এমন কিছু অপরাধের প্রমাণ, যা এতদিন শুধু গুঞ্জন হয়ে ঘুরে বেড়াচ্ছিল। এবার সেই গুঞ্জন নাকি রূপ নিচ্ছে বাস্তবে। সূত্র বলছে, অ্যালেক্স মার্শাল চিহ্নিত করেছেন এক ডজনেরও বেশি ক্রিকেটারকে, যাদের বিরুদ্ধে ম্যাচ ফিক্সিং ও স্পট ফিক্সিংয়ের সরাসরি অভিযোগ আছে। শুধু অভিযোগ নয়, তার হাতে নাকি রয়েছে স্পষ্ট প্রমাণও। লেনদেন, যোগাযোগ, সন্দেহজনক পারফরম্যান্স সব মিলিয়ে তৈরি হয়েছে শক্তিশালী ডসিয়ার, যা তিনি রিপোর্ট আকারে জমা দেবেন বিসিবির কাছে। বিসিবির কাছে এই প্রতিবেদন জমা পড়লে তালিকাভুক্ত ক্রিকেটাররা এবারের বিপিএলে অংশ নেওয়ার সুযোগ পাবেন না, এমনই জানা যাচ্ছে বোর্ডের অভ্যন্তরীণ সূত্র থেকে। নামগুলো এখনও প্রকাশ করা হয়নি, তবে ক্রিকেট পাড়ায় এখনই শুরু হয়ে গেছে তুমুল আলোচনা। এই তালিকায় কি থাকবে পরিচিত ক্রিকেটারের নাম, নাকি কিছু উদীয়মান প্রতিভা, নাকি এমন কেউ যাদের নাম কেউ কল্পনাও করেননি? বিপিএল নিয়ে সবসময় থেকে যায় সতর্কতা। আগের কয়েক মৌসুমেও সন্দেহ, গুঞ্জন ও তদন্তের খবর শোনা গেছে, কিন্তু এবারের পরিস্থিতি একটু ভিন্ন, কারণ দায়িত্বে আছেন অ্যালেক্স মার্শাল, যিনি আইসিসির দুর্নীতি দমন ইউনিটে কাজ করে বিশ্বব্যাপী খ্যাত। দক্ষিণ আফ্রিকা, পাকিস্তান, শ্রীলঙ্কা অনেক দেশেই তার তদন্তের কারণে ক্রিকেটারদের নিষেধাজ্ঞা এসেছে। এবার তিনি কাজ করছেন বাংলাদেশের ক্রিকেটকে কেন্দ্র করে। বিপিএলের নতুন মৌসুমের আগে যখন দলগুলো নিলাম, বিদেশি তালিকা ও প্রস্তুতির কাজ করছে, ঠিক সেই সময়েই এমন বিস্ফোরক তথ্য প্রকাশ পাওয়ায় শঙ্কা বাড়ছে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজির মধ্যেও। কারণ তালিকায় কারা আছে তা জানা নেই, এমনকি কিছু দল হয়তো আগেই চুক্তি করে ফেলেছে এমন ক্রিকেটারের সঙ্গেও। সব মিলিয়ে এক অনিশ্চয়তা তৈরি হয়েছে পুরো বিপিএলকে ঘিরে। এখন অপেক্ষা শুধু সেই তালিকা বিসিবির হাতে যাওয়ার। তারা কী সিদ্ধান্ত নেয়, ক্রিকেটারদের নাম প্রকাশ করা হবে কিনা, নাকি তদন্ত শেষ না হওয়া পর্যন্ত নাম গোপন রাখা হবে, এই বিষয়গুলো নিয়ে বোর্ড এখনও আনুষ্ঠানিক কিছু জানায়নি। তবে যেটা নিশ্চিত, বিপিএল শুরু হওয়ার আগেই দেশের ক্রিকেটে বড় একটি ভূমিকম্প আসতে চলেছে। আর সেই ভূমিকম্পের কেন্দ্রবিন্দুতে থাকা ফিক্সিং তদন্ত আবারও মনে করিয়ে দিচ্ছে, বাংলাদেশ ক্রিকেট এখনও অন্ধকার ছায়া থেকে পুরোপুরি মুক্ত নয়। সবশেষে সংশয়টা একটাই, এমন কঠোর তদন্ত কি দেশের ক্রিকেটকে শুদ্ধ করবে, নাকি আবারও বিতর্কের ঝড় তুলবে, সেটাই এখন দেখার বিষয়।